২০১৮ সালের ৫ জুন ছাত্রদল নেতা রিয়াজউদ্দিন রিয়াজকে সভাপতি ও ফরিদউদ্দিন শিবলুকে সাধারণ সম্পাদক করে কুমিল্লা মহানগর ছাত্রদলের ১৫ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করা হয়। কমিটি হওয়ার পর ৭ বছর পার হতে যাচ্ছে। এ কমিটির সভাপতি রিয়াজউদ্দিন রিয়াজ বর্তমানে মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন শিবলু জেলা যুবদলের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। নতুন কমিটি না হওয়ায় সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলাম মিঠু ভারপ্রাপ্ত সভাপতি এবং যুগ্ম সম্পাদক আক্তার হোসেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। দীর্ঘদিন কমিটি না হওয়ায় নতুন ছাত্র নেতৃত্ব সৃষ্টি হচ্ছে না। ফলে অনেকের মাঝে চরম ক্ষোভও বিরাজ করছে। তবে বিভিন্ন সূত্র বলছে, অচিরেই মহানগর ছাত্রদলের নতুন কমিটির ঘোষণা আসতে পারে। ফলে বিএনপি নেতৃবৃন্দ কেন্দ্রে যোগাযোগ জোরদার করছে। কমিটিতে সভাপতি আহ্বায়ক পদে আলোচনায় রয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইরফানুল হক বাবু, মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা মহানগর ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন যুগ্ম সাধারণ সম্পাদক ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রস্তাবিত কমিটির সাবেক প্রতিষ্ঠাকালীন সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হাসিব ভুইয়া এবং আজমির হোসেন শরীফ। সদস্য সচিব পদে আলোচনায় ফায়াজ রশিদ প্রিমু, নাহিদ রানা, ইসমাইল হোসেন, সালাউদ্দিন রকি। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে আলোচনায় রয়েছেন মোহাম্মদ মহসিন সহ আরও অনেকে। সূত্র জানায়, মহানগর ছাত্রদলের কমিটিকে ঘিরে বিএনপির তিন নেতার মধ্যে এক অঘোষিত লড়াই শুরু হয়েছে। কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমির রশিদ ইয়াসিন, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু ও সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু তাদের নিজ নিজ পছন্দের লোককে কমিটিতে আনার জন্য কাজ করে যাচ্ছেন। ২০১৮ সালে ঘোষিত কমিটিতে সভাপতি পদে ছিলেন রিয়াজউদ্দিন রিয়াজ, সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলাম মিঠু, সহসভাপতি তুষার পাল, সহসভাপতি আসিফ ইকবাল ফরিয়াল, সহসভাপতি রোবন মজুমদার, সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন শিবলু, যুগ্ম সম্পাদক আক্তার হোসেন, যুগ্ম সম্পাদক আবুল কালাম, যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন হাসিব ভুইয়া, যুগ্ম সম্পাদক মনির হোসেন ভুইয়া, যুগ্ম সম্পাদক হাজী হোসেন জামান জিকু, যুগ্ম সম্পাদক জনি পাটোয়ারি, যুগ্ম সম্পাদক জামাল উদ্দিন পাবেল, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন শরীফুদ্দিন বাহার।